তো আপনার সাথে একটু এই ষাঁড় গরুর ব্যাপারে কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং খামারি ভাই বোনেরা, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের আজকের ভিডিও। আমি আজকে এসেছি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার ঐতিহ্যবাহী পাটগ্রাম গরুর হাটে। আমি আজকে আপনাদেরকে জানাবো পাটগ্রাম হাটে যে সকল গরু আসে, বিশেষ করে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান বলদ, শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশি গাই বাছুর, দেশি গাই বাছুরের গাই, এই হাটে যে ছাগল আছে, ছাগল, ভেড়া, সার্বিক যে বিষয় টোটালি আপনাদেরকে আমি জানাবো যে এই হাটটাতে কি কি পশু পাওয়া যায় এবং কি কি ছাগল ভেড়া পাওয়া যায়, সব মিলিয়ে এই হাটের সার্বিক অবস্থা আমি আপনাদেরকে জানাবো। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিতরে যাই এবং কথা বলি। ও ভিউয়ার্স, আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাটটা সপ্তাহের প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবারে বসে। আবার মনে রাখবেন যে প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবারে বসে এবং হাটটা শুরু হয় সকাল 6টা থেকে এবং শেষ হয় বেলা 11টার মধ্যে। তো আমরা যে সময়ে এসেছি মাঝামাঝি একটা সময়ে, যার কারণে মোটামুটি অঙ্কের ক্রয় বিক্রয় প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে গেছে, আর কিছুক্ষণ পরে হাটটা হয়তো শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স চলুন আমরা ভিতরে গিয়ে একটু কথা বলি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের হাটের বিষয়।
ভিউয়ার্স, এইখানে গরুর বিশেষ করে ইন্ডিয়ান যে বলদ গরুগুলো রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাই, গরু কার এগুলা? মাজন আছে? মাজন কোথায়? হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনি আজকে কয়টা গরু আনছেন?
আমরা আনছি 28টা।
হ্যাঁ, 28টা।
28,
বিক্রি করছেন এ পর্যন্ত কয়টা?
খালি দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। তো 28টা গরুর মধ্যে দুইটা আপনি অলরেডি বিক্রি করছেন। তো এগুলো কি সবগুলোই বলদ গরু? সবগুলোই বলদ? এটা এটা মানে কি জাতের গরু?
এটা দেশি
এই গরুটা আপনার, এই গরুটা কিন্তু এটার জাতটা কি?
জাতটা হলো ক্রোস।
ক্রস। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে 28টা গরু আনছেন তার মধ্যে দুইটা বিক্রি করছেন, এরকম এগুলোর দাম কিরকম হবে?
দাম বলতেছে 140।
আপনি এই গরুটা কত চাচ্ছেন? 140 কি আপনার জোড়া না একটা?
জোড়া জোড়া জোড়া
140 জোড়া। আপনার এইটা আর ওইটা, এই দুইটা মিলে এক জোড়া। এই দুইটা এক জোড়া আপনি 140 চাচ্ছেন। কাস্টমারের দাম বলছে কত টাকা বলছে?
40 30।
140 আপনি চাইছেন, তাহলে
না, 170।
170 চাইছেন, 140 130 এভাবে বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এরকম?
এটা মানে 150-র নিচে বেচা যাবে না,
150-র নিচে বেচা যাবে না, মানে 150-র উপরে হইলে আপনি বিক্রি করবেন, তাই তো?
150 হলে বেচা যাবে।
আচ্ছা, ষাঁড় গরুর দরদাম এবং ষাঁড় গরুর বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো। আসসালামু আলাইকুম ভাই, তো আপনার সাথে একটু এই ষাঁড় গরুর ব্যাপারে কথা বলতে চাচ্ছি।
এটা আপনার গরু? কয়টা আনছিলেন?
একটাই
একটু জোরে কথা বললে ভালো হয়। হ্যাঁ, একটাই আনছেন।
একটা একটা আমাদের একটাই
আচ্ছা, এটা কি আপনার পালা গরু না?
পালা
পালা গরু। ভিউয়ার্স, এটা পালা গরু। আমরা এই পালা গরু সম্পর্কে একটু কথা বলবো। আচ্ছা, এটার জাত কি?
এটা রাজশাহী বলো।
শাহিওয়াল। হ্যাঁ, দাম বলছে, আপনি দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি তো এটা 75।
75 চাচ্ছেন। দাম বলছে কত?
দাম বলেছে ও 58 বলছে, 60 বলতেছি,
58, 60। কত হলে বিক্রি করবেন আপনার?
62-র মধ্যে হলে বিক্রি দেবো।
62 হলে বিক্রি করবেন। আচ্ছা, তো এটা কি আজকে প্রথমে নিয়ে আসছেন হাটে নাকি এর আগে আনছিলেন? আজকে প্রথম। আচ্ছা, তো ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, তো এখানে দুইটা ফ্রিজিয়ান জাতের গাভী আপনারা দেখতেছেন। এই ফ্রিজিয়ান জাতের গাভী দুটো বিষয়ে আমরা ওনার মালিকের সাথে কথা বলবো। একটু একটু জোরে কথা বললে ভালো হবে। হ্যাঁ, ভালো আছেন আপনি?
বলো। হুম, ভালো আছে।
আপনি আজকে কয়টা গরু আনছেন?
নয়টা।
হ্যাঁ, একটু একটু জোরে কথা বলেন, জোরে বললে ভালো হবে।
নয়টা। নয়টা।
9টা।
জি।
এই দুইটা আপনার?
জি।
দেখেন, এটা একটা এবং এটা একটা। এই দুইটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ, আমি অবশ্য আমার দর্শকদেরকে ফ্রিজিয়ান বললাম যে এগুলা ফ্রিজিয়ান, মানুষ দেখলেই বুঝতে পারে এগুলা ফ্রিজিয়ান। তো বিষয় হলো যে দুইটার বিষয়ে আমি জানতে চাচ্ছি, দুইটাই কি দাঁতছে তো? কয় দাঁত?
ওটা চার দাঁত, এটা জোয়ান।
হ্যাঁ, এটা 4 দাঁত।
এটা চার দাঁত, এটা জোয়ান।
ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে গরুটা দেখছেন এটা হলো 4 দাঁত এবং এটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে, বাচ্চা নাই।
এটা কি প্রথম বিয়ান?
হুম, প্রথম।
প্রথম বিয়ান। বাচ্চার বয়স কত?
এই 11 মাস।
বাচ্চার বয়স 11 মাস। এখন দুধ কতখানি করে হয়?
ওটা দুধ বন্ধ হয়েছে।
এটা দুধ এখন আপাতত বন্ধ আছে। শুরুর দিকে দুধ কিরকম ছিল?
ওটা 20 লিটার।
20 লিটার। আচ্ছা ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে ফ্রিজিয়ান গাভীটি দেখছেন এই বিষয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। এটা কয় দাঁত ভাই?
ওটা জুয়ান বয়স,
জুয়ান বয়স। এটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে।
কয়টা? প্রথম বিয়ান?
আমাদের কেনা না, দ্বিতীয়।
প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান। এটা দুধ কিরকম হয়?
হুম,
দুধ কিরকম হয়?
20 22।
20-22। এখনো দুধ হয়?
হুম, না।
এখন দুধ হয়? এখন বন্ধ হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এখন একটু দাম দর সম্পর্কে জিজ্ঞাসা করি। আপনি দুইটা গরু যে আনছেন, দুইটা একসাথে দাম চাচ্ছেন নাকি আলাদা আলাদা?
আলাদা।
আলাদা চাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
1,25,000।
1,25,000। দাম বলছে কেউ?
হুম,
কিরকম বলছে?
70
1,25,000 চাইছেন, 70, 80, 90 এরকম বলতেছে। আচ্ছা, মানে ফাইনালি আপনার কত টাকা হলে আপনি বিক্রি করবেন আশা?
100-র ঊর্ধ্বে।
100-র উপরে। এটা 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 কি পরিমাণ? সেম রেট, সেম দাম। আপনি চাচ্ছেন 1,50,000, দাম বলতেছে 70, 80 নাকি? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই গরু দুটা সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। তো দেশি গরুর, দেশি যে গাই গরুগুলো আছে, গাই বাছুর, এখানে দেখতেছি, আমি একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। একটু একটু জোরে কথা বলিয়েন, একটু জোরে কথা বলিয়েন।
হ্যাঁ
ভালো আছেন?
আছি আল্লাহ রহমত।
আপনি এই যে এই গাই গরুগুলো যে আনছেন বিক্রি করতে, এগুলো তো দেশি?
হ্যাঁ দেশি।
দেশি কয়টা আনছেন আজকে?
এই দুইটা।
দুইটা। তো এই যে সেই সাদা গরুটা, এই যে এটা, এটার বয়স কত?
এটা জুয়ান বস।
দাঁতছে?
হ্যাঁ দাঁত হয়েছে, জুয়ান হয়েছে,
দাঁত হয়েছে? জোয়ান। এটা কি কখনো গাব হয়েছিল?
বাচ্চা দিছে,
কয় নাম্বার বাচ্চা, মানে কত নাম্বার বিয়ান হয়েছে?
2 নম্বর বাচ্চা দিছে, দুইটা বাচ্চা,
2 নাম্বার বিয়ান হয়ে গেছে। এখন কি গাব আছে?
দাম নাই।
গাব নাই। তো এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাইতেছি আমরা 28,
28। আচ্ছা, তো আপনার দেশি যে গাইগুলো আছে এগুলো কি দাম একটু কম কম না?
দাম বর্তমান কম।
এটা 28 চাচ্ছেন,
হ্যাঁ চাইছি 28,
দাম বলছে না?
2000 বা 23,000 এইমন কয়, 22-23 কয়,
22-23। কত হইলে বিক্রি করবেন?
4000 24 হলে বিক্রি করবো।
24 হলে বিক্রি করবেন। আর এটা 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 কি, এটা তো বয়স বেশি বোধ হয় এটার,
ওটাই একই দাম, এটাই একে বস, জুয়ান বস,
একই বয়স। এটা কি বাচ্চা হয়েছে?
এটাও দুইটা বাচ্চা দিবে।
এটাও দুইটা বাচ্চা হয়েছে। এর দাম কিরকম চাচ্ছেন এটার?
এটা ওই 24-25 এগুলো কাটে দিছি।
24-25। ওটাও কি ওই রকমই 22-23 হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই রকম হলে দিব।
আচ্ছা, তো বাড়িতে আপনার আরো কিরকম গরু আছে, কয়টা আছে?
বাড়িতে আছে মোটা গোটা চারটে আছে।
গোটা চারিক। তো চাচা আমারে একটা জিনিস আপনি জানাবেন যে এই এটা লালমনিরহাট জেলার পাটগ্রামের এই যে ঐতিহ্যবাহী এই গরুর হাটটা, এই হাটটাতে ইজারা দিতে হয় না? আপনারা যে গরু যে বিক্রি করতে আসছেন, গরু গরু
হ্যাঁ ইজেরা গরু আমরা বিক্রি করব, আমাদের খালি সার্টিফিকেট কি করিয়ে আনা লাগে 50 টাকা গরু প্রতি সার্টিফিকেট।
আচ্ছা,
আর এখানে যারা নেয় তারা 600 টাকা দেয় নেখাই।
মানে যারা গরু কেনে তাদেরকে 600 করে টাকা দিতে হয়, আর আপনারা যারা বিক্রি করেন টাকা লাগে না।
হ্যাঁ তারা টাকা দেয়, আমার নাই না, আমার ওই সার্টিফিকেট করে নিয়ে আসছি বোর্ডের চেয়ারম্যানের কাছে,
সার্টিফিকেট কার কাছে নিয়ে আসছেন? চেয়ারম্যানের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আসতে হয়। চেয়ারম্যানের কাছে সার্টিফিকেট আনলে আর টাকা লাগে না।
না টাকা লাগে,
আর যারা এখানে কিনতে আসে তাদেরকে 600, প্রতি গরু 600 টাকা।
তারা টাকা দেয় 600 করে, কাগজ করে নেয়, হাটের কাগজ।
ঠিক আছে চাচা, আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছেন আমাকে, ধন্যবাদ আপনাকে।
সম্মানিত দর্শক, দাম দর জানানোর চেষ্টা করব। অনেকগুলো খাসি ছাগল ভাই কিনছেন, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? উনি খুব ব্যস্ত, ওনার গাড়ি রেডি, গাড়িতে উনি ছাগলগুলো নিয়ে যাচ্ছে। এখানে অনেক ছাগল আছে, খাসি ছাগল, আপনার সাইলন বকরি, যেগুলা খামার করার জন্যে যে ছাগলগুলো দরকার, ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করে সব ধরনের ছাগলই আছে। শুধু ছাগল না, এখানে আপনার ভেড়াও পাওয়া যায়, অনেক ভেড়াও আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? আমি আপনার সাথে একটু কথা বলবো যে একটু সরেন, এই ছাগলগুলা আপনি কিনছেন না? একটু ভাই একটু সরেন। তো দাম কিরকম মনে হচ্ছে আপনার? কত করে কিনছেন এগুলা? সবগুলো ইন্ডিভিজুয়ালি তো আসলে বলা সম্ভব না, আমাকে একটু আনুমানিক ধারণা দেন যে এই ছাগলগুলো, এই যে এই ছাগলগুলা কত করে কিনছেন?
4000 5000।
4000, 5000।
হ্যাঁ,
তো আপনার কাছে কি মনে হচ্ছে আজকে হাটে ছাগলের দাম কম না বেশি?
আজকে বেশি।
আজকে ছাগলের দাম বেশি। তো এখানে রবিবার আর বৃহস্পতিবার হাট বসে।
হ্যাঁ,
হাট আমি জানি যেটুকু সকাল 6টার সময় বসে, শেষ হয় 11টা নাগাদ, তাই না?
12টার দিকে।
12টার দিকে। তো আপনি ছাগলের ব্যবসা করেন, তাই তো?
হ্যাঁ, ব্যবসা করি।
এখান থেকে কিনেন, অন্য অন্য কোথাও বিক্রি করেন এরকম। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা।
ভিউয়ার্স, দেখুন এখানে যে ছাগলগুলো আছে, ছাগলগুলো বিক্রি হয়ে গেছে। যে কিনে নিয়েছেন তার সাথে আমি কথা বলার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং একটা লাইক করবেন, সেই সাথে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা ছাগলের খামার করতে চায় এবং ছাগল প্রতিপালন করতে চায় তাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি sayed ahmmed। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।